খাইয়া তো আমার অবস্থা একদম নেশা হয়ে চোখ মুখ লাল হয়ে আছে নেশা। আর এদিকে থাল ভর্তি সাবান, খাইতে খাইতে পুরো ধ্বংস করে দিয়েছি খাইয়া। ওরে বাবা, একদম নেশা, চোখ মুখ লাল হয়ে গেছে। এই যে বন্ধুরা, দেখতে পাচ্ছ কাঁকড়া, আর আজকে আবার কাঁকড়া দিয়ে রেসিপি হইব।
ऐसी क्या चीज है जो बच्चों को डरा रही है? हमें शेर को डरा के दिखा।
কাঁকড়া তো আমার ভীষণ ফেভারিট। তো তোমরা কে কে কাঁকড়া খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আর আমি যে পদ্ধতিতে রেসিপিটা তৈরি করি তোমরা অবশ্যই লাস্ট অব্দি ভিডিওতে দেখবা। আর দেখো, আমি এখন কাঁকড়াগুলো, কাঁকড়া যে 10টা হাত পা আছে, ওই কাঁকড়ার হাত পাগুলো ভেঙে থালের ভিতরে রাখছি। কাটা মোটামুটি শেষ আমার কাঁকড়া, এই দেখো। আর এখানে আছে ঠোলডি। এখন এগুলোকে ধুয়ে নিয়ে আসবো ভালো করে। লবণ দিয়ে ভালো করে ধুতে হবে। এই দেখো কত সুন্দর হয়ে গেছে লবণ দেওয়ার পর। কাঁকড়া কাটা শেষ। এখন কাঁকড়ার সাথে যেগুলো লাগবে আমার, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, আর সাথে থাকবে কারকল। আর আমি এই কারকল দিয়েই এই রেসিপিটা তৈরি করব কাঁকড়ার। তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। আমি আবার একটু ঝালটা বেশি খাই, যার কারণে মরিচটা বেশি দিছি, ঠিক আছে? সব কাটাকুটি বাড়াবাড়ি শেষ, এখন শুরু হবে রান্নার অ্যাকশন। রান্নার অ্যাকশনটা কীভাবে রান্না করি অবশ্যই দেখতে থাকো। এই যে বয় দিলাম আমার কেটলি। এই যে আমার রানি তেল, রানি তেলটাই আমার পছন্দ। রানি তেল দিয়া বয় দিলাম। কেটলি যখন হিট হয়ে গেছে তখন তেল দিয়ে দিলাম। এবার যখন তেল হিট হয়ে গেছে দিয়ে দিলাম পেঁয়াজ মরিচ যা আংবাং কাটছিলাম সবগুলো দিয়ে হিলাইতে থাকলাম। সাথে স্বাদ মতো লবণ দিয়া পেঁয়াজ মরিচটিরে কষায় একটু পরে দিয়ে দিলাম কারকলটি। কারকলটি যখন ভাজি হয়ে গেছে, নরম নরম হয়ে গেছে, তখন আমি দিয়ে দিলাম ঢাকনা। আর কিছুক্ষণ পর ঢাকনাটা খুললা দেখি একদম আমার কারকল সব কিছু ভাজি টাজি একদম রেডি হয়ে গেছে গা। তারপরে দিয়ে দিলাম কাঁকড়াগুলা। আর কাঁকড়াগুলো আমার এই পাত্রটার ভিতরে একটু বেশি হয়েছে, যার কারণে লাড়তে হিলাইতে হিলাইতে কষ্ট হইতেছে, তোমরা দেখতে পাইতেছো। তারপর ঢাকনা দিয়ে মন খারাপ করে বয়ে রইলাম। একটু পর ঢাকনাটা খুললা দিয়ে উমা গো মা, আমার কাঁকড়াগুলো একদম ভাজি মুচমুচে হয়ে যেতেছে গা আস্তে আস্তে। তো তোমরা বাকি ভিডিওটা দেখতে থাকো। আর এমনভাবে রেসিপি কে কে ভালোবাসো অবশ্যই জানাইবা। আমি কিন্তু তেল খুবই কম খাই, তেল মশলা খুবই কম খাই। আর এই রেসিপিটা লাস্ট অবধি দেখার অনুরোধ রইল।
মোটামুটি ভাজি হয়ে গেছে, এখন দিব মশলা, ঠিক আছে? ভাজি প্রায় শেষ, এখন একটু জল দেব। এখন প্রচণ্ড খিদে লেগে গেছে, মোটামুটি রান্নাও শেষ। আমি আমার খাবার নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো। ফাইনালি খাবার নিয়ে চলে আসলাম, আমার রান্নাও শেষ। তো এটা সেন্ট দেখে আমার প্রচণ্ড খিদে লেগে গেছে, যার জন্য তাড়াতাড়ি করে খাবার নিয়ে আসলাম। তো আমার এটাও খুব ভালো একটা সেন্ট চলে এসছে। আর একটু হোক। রান্না প্রায় শেষ। দেখো কিরকম একটা সুন্দর কালার চলে এসছে। আমি তেল মশলা একটু কমই ব্যবহার করি, যার কারণে এরকম হয়েছে। তোমরা হয়তো বলবে হলুদ কমে গেছে, অন্য মশলা কমে গেছে, আমি এরকমই খাই। অসাধারণ হয়েছে, অসাধারণ, খুব ফাটাফাটি। তো এরকম রেসিপি যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট ভিডিওতে, আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। সবই তোমাদেরকে দেখিয়ে খেতে পারবো না, কারণ নজর লাগতে পারে। তো ভিডিওটা বন্ধ করে একা একা খাবো, ঠিক আছে? বাই।
সত্যি সত্যি দেখো, খাইয়া টালাই লাইছি। আর চিবাইলে কি অবস্থা হয় কাঁকড়া খাইয়া, দেখো। তোমরা জানোই কাঁকড়া খাইয়া চিবাইলে এরকম হয়। আর খাইয়া তো আমার অবস্থা একদম নেশা হয়ে চোখ মুখ লাল হয়ে আছে নেশায়। আর এদিকে থাল ভর্তি সাবার, খাইতে খাইতে পুরো ধ্বংস করে লেছি খাইয়া। ওরে বাবা, একদম নেশা, চোখ মুখ লাল হয়ে গেছে।